RNA, RNA মানে আমাদের কি তাহলে? Ribo nucleic acid. আমাদের RNA এর মধ্যে আমরা জানি যে RNA 90% অবস্থান করে কোথায়? সাইটোপ্লাজমে, এবং 10% অবস্থান করে নিউক্লিয়াসে। নিউক্লিয়াসের থেকে আরও একটা স্পেসিফিক জায়গা রয়েছে যেটাকে আমরা বলি নিউক্লিওলাস। নিউক্লিও, আমরা বলো কোন লাস? নিউক্লিওলাস। তাহলে এখানে নিউক্লিয়াস না থাকলেও যদি আমাদের আরো একটা লেখা থাকতে পারে, সেটা কোনটা? নিউক্লিওলাস, তাই না? আচ্ছা, এখন একটা জিনিসের দিকে একটু মনোযোগ দিই, সেটা হচ্ছে আমাদের বলো RNA কয় সূত্র? এক সূত্র। আমরা জানি ডিএনএ কয় সূত্র? এবং এখানে একটা কথা লেখা রয়েছে চমৎকার, সেটা হচ্ছে যে এরা দেখতে কিসের মতো? ইউ আকৃতির, এবং কি লুপ? হেয়ার পিন লুপের মতো। কোন পিন লুপের মতো? হেয়ার পিন লুপের মতো। কে দেখতে? RNA দেখতে। কিন্তু আমরা জানি RNA কয় প্রকার? 6 প্রকার। আবার বলো কয় প্রকার? 6 প্রকার। এই 6 প্রকারের মধ্যে কোনো না কোনো RNA দেখতে তো হেয়ার পিন লুপের মতো, তাই না? তাহলে হেয়ার পিন লুপের মতো মূলত দেখতে tRNA। কোন RNA বলো? tRNA মানে কি? Transfer RNA. Transfer, very good. RNA রাসায়নিক গঠন আমরা জানি তিনটা জিনিস দ্বারা গঠিত। 5 কার্বন বিশিষ্ট চিনি বা পেন্টোজ সুগার, নাইট্রোজেনের ক্ষারক বা নাইট্রোজেনাস বেস, বলো কয়টা থাকবে? 4টা। A U C G, adenine, uracil, cytosine, guanine. আচ্ছা, এখানে কি থায়ামিন থাকবে? থায়ামিন কারটাতে থাকবে? ডিএনএতে। কারটা থাকবে? Very good. এবং আমাদের থাকবে ফসফরিক অ্যাসিড বা ফসফেট, ফসফরিক অ্যাসিড বা ফসফেট। দেখো এখানে আমার আগের বই অনুসারে লেখা ছিল 5, বাট আমি এখানে লিখে দিয়েছি কি 6। এবং সর্বশেষ যে অ্যাসিড মানে RNA, তার নাম ছিল micro RNA. Micro RNA, micro. একটা জিনিসের দিকে একটু খেয়াল করো, মাইক্রো মানে বড় না ছোট? তাহলে আমি যদি বলি সবচেয়ে ক্ষুদ্র RNA কোনটা? Micro RNA. সবচেয়ে ক্ষুদ্র RNA কোনটা? সবচেয়ে ক্ষুদ্র RNA কোনটা? Micro RNA. যে পরবর্তীতে দেখবো। এখন আমরা চলে আসবো কোন RNA-তে? কোন RNA-তে? tRNA বা ট্রান্সফার RNA। আচ্ছা, tRNA বা ট্রান্সফার RNA আমরা পড়ার আগে একটা জিনিসের দিকে আমাদের একটু মনোনিবেশ করা উচিত। তোমরা বলো তো যে প্রোটিন কাকে বলে? অ্যামিনো অ্যাসিডের পলিপেপটাইড চেইনকেই প্রোটিন বলে। আবার একটু বলো প্রোটিন কাকে বলে? তাহলে আমরা যদি আগে একটা সংজ্ঞা লিখে রাখি, প্রোটিন কি সংজ্ঞা লিখবো? Protein, PROTEIN, protein কাকে বলা হবে? অ্যামাইনো অ্যাসিডের অ্যাসিডের কোন চেইনকে? পলিপেপটাইড চেইনকে, পলিপেপটাইড চেইনকে কি বলবো? পলিপেপটাইড চেইনকে বলবো প্রোটিন। আবারও বলো কি বলবো? প্রোটিন, তাই না? ওকে, প্রোটিন আমরা লিখলাম, প্রোটিন আমরা দিলামও এখানে, ভালো, খুবই ভালো, প্রোটিন খাওয়া ভালো এটা। এখন যে জায়গাটাতে একটু আমাদের মনোনিবেশ করা উচিত সেটা হচ্ছে, ধরে রাখো এটা হচ্ছে একটা কোষ, বড় একটা সেল এটা। ওকে, এই কোষের এখানে হচ্ছে আমরা একটা নিউক্লিয়াস ড্র করলাম। কি ড্র করলাম? নিউক্লিয়াস। এটা তাদের সাইটোপ্লাজম। ওকে, এখন আমরা জানি প্রোটিন তৈরির কারখানা, প্রোটিন তৈরির কারখানাকে রাইবোজোম, রাইট? এটা হচ্ছে প্রোটিন তৈরির কারখানা। প্রোটিন তৈরি কারখানা থাকবে মূলত সাইটোপ্লাজমে। কোথায় থাকবে? এই সব কয়টা জায়গা কি? সাইটোপ্লাজম। তাহলে প্রোটিন তৈরি কারখানা ধরে রাখো সাইটোপ্লাজম, আমি এটাকে এরকম দিলাম, এই যে এরকম এক একটা হচ্ছে রাইবোজোম, এক একটা কি দুইটা ভাগ থাকে যেহেতু তাদের, 80S ribosome, 70S ribosome, তাই না? একটা 60 আর একটা 40 আর একটা 50 আর একটা কি 30। তাহলে এগুলো হচ্ছে রাইবোজোম, এগুলো কি রাইবোজোম। ক্লিয়ার? প্রোটিন তৈরি কাঁচামাল কি? কাঁচামাল কি? মনোযোগ দাও আর কি। দেখো এমন অ্যাসিডগুলো ধরে রাখো এই সবুজগুলা ঘুরে বেড়াচ্ছে কোথায়? সাইটোপ্লাজমে। কোথায়? কোথায়? তাহলে অ্যামাইনো অ্যাসিড কই ঘুরে বেড়াচ্ছে? সাইটোপ্লাজমে। রাইবোজোম কোথায় রয়েছে? রাইবোজোম কোথায় রয়েছে বলো তো? আমাদের ক্রোমোজোম, ক্রোমোজোম কার ভেতরে থাকে? কার ভেতরে থাকে? তাহলে আমাদের সকল সংকেত কোথায় থাকে? নিউক্লিয়াসে। সকল সংকেত কোথায় থাকে? ওকে, আমার দেহের প্রধান কাজ কি তৈরি করা? শোনা যাচ্ছে না, কি তৈরি করা? কি তৈরি করা? তো প্রোটিন তৈরি করার জন্য সংকেত লাগবে না? আবার প্রোটিন তৈরি করার জন্য কাঁচামাল লাগবে না? তাহলে দেখো, ধরে রাখো তোমার বডিতে কোনো একটা জায়গায় কেটে গেছে, হাত কেটে গেছে, ওইখানে মাংস এসে পূরণ হবে নাকি হবে না? তাহলে খেয়াল করো, প্রোটিন তৈরি সংকেত ছিল কোথায়? নিউক্লিয়াসে। প্রোটিন তৈরি সংকেত, সব সংকেত ছিল কোথায়? নিউক্লিয়াস থেকে। ওই সংকেত, মনোযোগ দাও, ওই সংকেত আসবে হচ্ছে রাইবোজোমের কাছে। কোথায় আসবে? সংকেত আসতেছে, বস্তু না কিন্তু, কি আসতেছে? তাহলে সংকেত মানে কি tRNA নাকি mRNA? এম মানে মেসেজ না? মেসেঞ্জার। এম মানে কি? মেসেজ মানে কি? বার্তা। মেসেজ মানে কি? বা সংকেত, বার্তা বা কি তৈরি সংকেত? আবার বলো, কি তৈরি সংকেত? শোনা যায় না, কি তৈরি সংকেত? প্রোটিন তৈরি সংকেত ছিল কোথায়? ছিল কোথায়? প্রোটিন তৈরির সংকেত আসছে কার কাছে? রাইবোজোমের কাছে। তাহলে সংকেতটা নিয়ে আসছে কোন RNA?
মেসেজ মানে সংকেত, মেসেজ মানে তাহলে এটা নিয়ে আসবে mRNA, এটা নিয়ে আসবে কোন RNA? তাহলে বাচ্চারা তোমরাই বলো, মেসেঞ্জার RNA কি তৈরি সংকেত? তোমাদের মাথায় ঢুকে রাখো, প্রোটিন প্রোটিন প্রোটিন, কথা শেষ। তোমার বডিতে আলটিমেট গোল হইতেছে প্রোটিন তৈরি করা। আলটিমেট গোল কি? তাহলে প্রোটিন তৈরি সংকেত কই ছিল? নিয়ে আসছে কোথায়? রাইবোজোমে। তাহলে কে নিয়ে আসছে? Very good, protein তৈরি সংকেত আনছে। বলো তো এবার প্রোটিন তৈরি কাঁচামাল কোনটা? Very good, amino acid কোথায় ঘুরে বেড়াচ্ছে? তাহলে অ্যামাইনো অ্যাসিড সংকেত না কোনো বস্তু? তাহলে এই বস্তুটাকে ধরে এইখানে আনবে, আবার এই অ্যামাইনো অ্যাসিডকে ধরে এইখানে আনবে, এই অ্যামাইনো অ্যাসিডকে ধরে ধরে ওকে এখানে আনবে। তাহলে এই যে ধরে কোনো বস্তুকে আনতেছে, এটা ট্রান্সফার করতেছে, কি করতেছে? তাহলে এই কাজ করবে কে? এই কাজ করবে কে? তাহলে tRNA এর কাজ হতেছে ট্রাকের মতো। tRNA মানে ট্রাক। tRNA কি? tRNA কি? ট্রাকে যেরকম লোড করে আনলোড করে, tRNA এর কাজ সেম জিনিস, লোড করবে আনলোড করবে। সে লোড করে নিয়ে আসবে কি? অ্যামাইনো অ্যাসিড রাইবোজোমের কাছে এসে আনলোড করে দিবে। তারপর আবার কাকে ধরতে যাবে? অ্যামাইনো অ্যাসিডকে। আবার লোড করে এর কাছে নিয়ে এসে ছেড়ে দিয়ে আবার চলে যাবে কাকে ধরতে? অ্যামাইনো অ্যাসিডকে। মানে ওর কাজ হচ্ছে ট্রাকের মতো। কার মতো? তাহলে বলো তো tRNA কাকে ধরবে? অ্যামাইনো অ্যাসিড থাকে কোথায়? অ্যামাইনো অ্যাসিডকে ধরে কার কাছে নিয়ে আসবে? mRNA এবং রাইবোজোমের কাছে। mRNA এবং এখন এই রাইবোজোম কি তৈরি করবে? প্রোটিন তৈরি করবে। শেষ, আসল জিনিস শেষ। এবং এই কনসেপ্টটা দারুণ কনসেপ্ট। তাহলে বলো আমাদের বডির কি তৈরি করতে হবে? প্রোটিন তৈরি সকল সংকেত কোথায়? নিউক্লিয়াস থেকে প্রোটিন তৈরি সংকেত আসবে কোথায়? রাইবোজোম কার অংশ? তাহলে কি অনেক ক্ষেত্রে যদি বলে যে সাইটোপ্লাজমের রাইবোজোমে আসছে, সঠিক না? Ribosome is a part of, কে নিয়ে আসছে সংকেত? শেষ। mRNA কি তৈরি সংকেত আনছে? প্রোটিন তৈরি। এখন কাঁচামাল লাগবে, কাঁচামাল কে? অ্যামাইনো অ্যাসিডকে ধরবে কে? tRNA ধরে লোড করবে, আনলোড করবে কার কাছে এসে? বা mRNA কাছে, বা কার কাছে? তাহলে রাইবোজোমে মানে tRNA এর কাজই হতেছে কি করা? লোড আনলোড, মানে ট্রাকের মতো। tRNA মানে ট্রাক, tRNA মানে কি? তার মানে tRNA কি শুধু একবারই আসবে? আসবে ফেলাই দিয়ে চলে যাবে, আসবে ফেলাই দিয়ে চলে যাবে। আলটিমেটলি আমার প্রোটিন তৈরি হওয়া শেষ। এবং এই কনসেপ্ট তোমার ক্লিয়ার মানে তোমার RNA clear, আর কঠিন কোনো কিছু নাই। এই শেষ করতে কই নাই, এর কঠিন কোনো কিছু আর নাই। ক্লিয়ার এতটুকু জিনিস। বাকি যেগুলো আছে সেগুলো সহজ। যেমন একটা কি হতে পারে, প্রথমে দেখো tRNA, এরপরে কি? mRNA, mRNA। এরপরে rRNA। rRNA মানে কি? রাইবোজোমাল। তাহলে বলো এই যে রাইবোজোম, এই রাইবোজোমের গাঠনিক উপাদানটাই rRNA, rRNA, আর। এরপর আসে কোন RNA? জিন RNA। জিন, যে সকল ভাইরাসের ডিএনএ থাকে না, তাদের জেনেটিক ম্যাটার হিসেবে কাজ করবে RNA. তার মানে টিএমভি ভাইরাস, টিএমভি ভাইরাস মানে কি? Tobacco mosaic virus. বলো তো টোবাকো মোজাইক ভাইরাস উদ্ভিদের ভাইরাস না প্রাণীর ভাইরাস? বেশিরভাগ উদ্ভিদের ভাইরাস হচ্ছে RNA। তাহলে টিএমভিতে যে জিন কত ম্যাটেরিয়াল থাকবে সেটা হচ্ছে RNA। মানে জিন RNA এর উদাহরণ কি? টিএমভি। জিন RNA উদাহরণ কি? সবার শেষে কি? Minor RNA। কি RNA? মাইনর RNA মূলত এনজাইম হিসেবে কাজ করবে। কি হিসাবে? কি হিসাবে? আর সবার শেষে যেটা নতুন আসছে মাইক্রো RNA। মাইক্রো বলতো মাইক্রো RNA তে নিউক্লিওটাইডের সংখ্যা কতটি? 21 থেকে। তাহলে যদি আমাদের এখানে বলা হয় যে মাইক্রো RNA, কোন RNA? মাইক্রো, বলো মাইক্রো RNA তে নিউক্লিওটাইডের সংখ্যা কত? 21 থেকে 23টি। কোডিং নাকি নন কোডিং অঞ্চল? নন কোডিং অঞ্চল। এই নন কোডিং নিয়ে আমরা অপর দিনে একটা বোঝা যাবে, এই দিকে আর না যাই। এবং এটা যে আবিষ্কারক, এটা আবিষ্কারক তারা একটা নোবেল পান, তাই না? কত সালে পান? 24 সালে। কত সালে? 24 সালে নোবেল পান আর কি। এটাতে আমাদের সত্যি কথা বলতে RNA শেষ কিন্তু বলা। এখন আরেকটা জিনিসই দেখি একটু আসো তো, বলো তো যে এর মধ্যে তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ mRNA আর tRNA, তাই না? আচ্ছা, মেসেজ মানে কি? বার্তা না, সংকেত না? আচ্ছা, আমরা যদি কোনো মেসেজ বেশিক্ষণ রাখি তাহলে এই জিনিসটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? অবশ্যই। যেমন ফেসবুক কিছুদিন রাখলে চেঞ্জ করতে বলে, চেঞ্জ করতে বলে, তাই না? পাসওয়ার্ড চেঞ্জ করতে বলে। তাহলে মেসেজ বেশিক্ষণ রাখা যাবে না। মেসেজ বেশিক্ষণ রাখলে হ্যাক হয়ে যাবে। বেশিক্ষণ রাখলে কি হয়ে যাবে? তাহলে যদি বলা হয় সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? মেসেজ বেশিক্ষণ রাখাই যাবে না, দেখে ফেলবে মানুষজন। তাহলে সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? তাহলে mRNA হচ্ছে সবচেয়ে ক্ষণস্থায়ী। mRNA কি বলে সবচেয়ে? আবার বলে mRNA সবচেয়ে ক্ষণস্থায়ী হতেছে mRNA। তাহলে যদি বলা হয় ক্ষণস্থায়ী কোনটা? mRNA। ক্ষণস্থায়ী কোনটা? mRNA ক্ষণস্থায়ী। আচ্ছা, সবচেয়ে স্থায়ী কোনটা জানো? ওয়েট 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 ওয়েট, সবচেয়ে স্থায়ী হতেছে রাইবোজোমাল RNA, কারণ রাইবোজোম খুবই স্থায়ী একটা উপাদান। তাহলে সবচেয়ে যদি বলা হয় স্থায়ী উপাদান কোনটা? আবারও বলো, সবচেয়ে স্থায়ী উপাদান কোনটা? রাইবোজোমাল RNA, ছোট হাতের আর আর বড় হাতের RNA। তাহলে rRNA, rRNA হইছে। আর tRNA হচ্ছে মাঝামাঝি দশায়। tRNA হচ্ছে কোন দশায়? তাহলে বলো সবচেয়ে কম পরিমাণে থাকবে কোনটা? সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? সবচেয়ে বেশি পরিমাণে থাকবে কোনটা? সবচেয়ে স্থায়ী উপাদান কোনটা?
নিউক্লিয়াস থেকে প্রোটিন তৈরি সংকেত নিয়ে আসবে কে? সংকেত মানেই mRNA, সংকেত মানেই কি? প্রোটিন তৈরি কাঁচামাল কে নিয়ে আসবে? কাঁচামাল মানে পদার্থ, পদার্থ tRNA। tRNA যে অ্যামাইনো অ্যাসিড নিয়ে আসবে, অ্যামাইনো অ্যাসিড কোথায় থাকে? প্রোটিন তৈরি সংকেত কোথায় থাকে? নিউক্লিয়াসে। প্রোটিন তৈরি হয় কোথায়? রাইবোজোম কার অংশ? এই দেখো, একটা জায়গা থেকে প্রশ্ন করে তোমার ধ্বংস করে দিতে পারবে। কনসেপ্ট ক্লিয়ার না হলে পারতা, তো কনসেপ্ট ক্লিয়ার তো শেষ, আমার বই পড়া লাগে না আর কি। এটাতে হয়েছে না? এটাতে বলো তো জিন RNA এর উদাহরণ কি? এমবি, টিএমবি, টিএমবি। মাইনরের উদাহরণ কি? এনজাইম। এনজাইম বা এনজাইমের কাঠামো হিসেবে কাজ করলে সেটা কি? মাইনর। সবার শেষে মাইক্রো। মাইক্রোতে নিউক্লিওটাইডের সংখ্যা কত? 21 থেকে 23টি, তাই না? চলো আমরা এখন একটু বইয়ের দিকে মনোযোগ দিই। চলো, আমাদের পড়া কমপ্লিট, আমাদের এখানকার পড়া কমপ্লিট, আমার আর কিছু লাগবে না এখান থেকে। আসল জায়গায় দেখুন চলে আসে আর কি। তোমাদের কি গরম লাগে? আচ্ছা আসো, দেখো ট্রান্সফার RNA, এই যে এটা হচ্ছে tRNA এর একটা ছবি, এটা হচ্ছে tRNA এর একটা ছবি। দেখো tRNA ছবির মধ্যে দেখো এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, তারপরে দেখো এইটা একটা বাহু, তারপরে এইদিকে এটা একটা বাহু। তাহলে দেখো বাহু হচ্ছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে বলো বাহু কয়টা? বাট দেখছো লুপ, দেখছো যে ফাঁস, লুপ একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে বলো ফাঁস কয়টা? ফাঁস কয়টা? আর বাহু কয়টা? বলো বাহু কয়টা? বাহু কয়টা? লুপ কয়টা? এখন খেয়াল করো এদের যে বাহু, বাহুর এই জায়গায় দেখো লেখা রয়েছে তিন প্রান্ত। কি লেখা রয়েছে? তিন প্রান্তের এখানে লেখা রয়েছে এসিসি, এসিসি। বলো তো tRNA মানে ট্রাক, tRNA মানে কি? ট্রাক RNA বলছি না, মানে ট্রান্সফার RNA। ট্রাকের কাজ কি? প্রথমে কি করবে? লোড করবে, তারপরে কি করবে? লোড করার জন্য মাল তুলতে হবে না? তাহলে মাল তুলবে বা এই যে লোডটা করবে, এটা করবে কয় প্রান্ত দিয়ে? এই জন্য এখানে লিখছে দেখো অ্যামাইনো অ্যাসিড সংযুক্তি স্থান, মানে অ্যামাইনো অ্যাসিডকে ধরবে, এটাতে লোড করবে। অ্যামাইনো অ্যাসিড কি স্থান? কয় প্রান্তে? তাহলে লোড করছে এই প্রান্ত দিয়ে, আনলোড করতে হবে না? আনলোড করবে তার উল্টা প্রান্ত দিয়ে, অ্যান্টিকোডন প্রান্ত দিয়ে। কোন কোডন? তাহলে বলো তো তিন প্রান্তের উল্টা প্রান্তের নাম কি? এবং মনে রাখবা এই অ্যান্টিকোডনটাই হতেছে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহু। যদি বলা হয় tRNA সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহুর নাম কি? তাহলে দেখো লোড করবে কোন প্রান্ত? মনোযোগ দাও, লোড করবে কোন প্রান্ত? তিন প্রান্ত দিয়ে। এবং এটার নামটা কি দিছে? অ্যামাইনো অ্যাসিড সংযুক্তি স্থান। তুমি এখানে খেয়াল করছো এখানে তিনটা ক্ষারকের নাম দিছে, এ সি সি, এ বা অনেকে সিসিএ বলে, অনেকে কি বলে? আচ্ছা যে হোক, যেটাই বলুক না কেন আর কি আমাদের। তাহলে একটা জিনিসে খেয়াল করো, এটা দিয়ে যদি লোড করে তাহলে এই প্রান্ত দিয়ে কি করবে? তাহলে বলো আনলোডিং প্রান্তের নাম কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহুর নাম কি? বাহু কয়টা? ফাঁস কয়টা?
অ্যামাইনো অ্যাসিড সংযুক্তকরণ স্থান কত প্রান্তে? তিন প্রান্তে। তাহলে তিন প্রান্তে যেটা থাকবে, তিন প্রান্তে যেটা থাকবে তার উল্টা হবে কোন প্রান্তে? অ্যান্টি মানে উল্টা, অ্যান্টি মানে কি? ব্যাপারটা বুঝতে পারছি। এবং এটা দেখতে একটা আলাদা মডেলের মতো লাগতেছে, বুঝছো? আলাদা কিসের মতো লাগে? এটাকে বলা হয় clover leaf model, clover leaf model. আবার বলো কি মডেল? মডেল। চলো হয়ে গেছে আর কি আমাদের পড়া। আসো, যেসব RNA genetic code অনুযায়ী এক একটা কাকে ধরবে? অ্যামাইনো অ্যাসিডকে কার কাছে নিয়ে আসবে? mRNA অণুতে স্থানান্তর করে কি তৈরিতে সহায়তা করবে? তাকে বলা হচ্ছে কি ট্রান্সফার RNA, ট্রান্সফার RNA. প্রতিটি কোষে 31 থেকে 42 ধরনের tRNA থাকে এবং প্রতিটি tRNA তে মোটামুটি 75 থেকে 90টি নিউক্লিওটাইড অণু থাকে। এখন আসো পরিমাণ কত পার্সেন্ট? 15%। কত পার্সেন্ট বলো, কত পার্সেন্ট? এবং বিজ্ঞানী হলি এবং তার সহকর্মীরা এটাকে একটা মডেলের নাম দিয়েছে, যার নাম হচ্ছে ক্লোভার লিফ মডেল। মডেলের নাম কি? আবার বলো, মডেলের নাম কি? মডেলের নাম কি? এবং এটাকে অনেক ক্ষেত্রে হেয়ার পিন লুপ মডেল বলে। আমরা তো জানি RNA কে হেয়ার পিন লুপ মডেল বলে, কিন্তু কোন RNA কে? tRNA কে। যদি tRNA না থাকে তাহলে শুধু RNA। আমি পরীক্ষাতে প্রশ্ন দিছিলাম RNA, DNA ইত্যাদি। যদি tRNA না থাকে তাহলে কি দিবা? RNA দিবা। কি দিবা? RNA দিবা। চলো এই মডেল অনুযায়ী tRNA তে বাহু কয়টা? 5টা। আর ফাঁস কয়টা? ওকে, বাহুগুলো হচ্ছে কি কি দেখো, বাহুগুলোর নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বাহু, টি বাহু, অ্যান্টিকোডন বাহু, অতিরিক্ত বাহু এবং ডি। ওকে, এখানে তো উল্টে, ও মানে উল্টাই গেছে আর কি, এটাতে একদম উল্টাই গেছে আর কি, এটাতে বুঝে গেছে এটাতে। আচ্ছা আমরা একটু এটা একটু উল্টাই নিই, এটাতে ওরা উল্টাইছে আমরা উল্টাবো, ঠিক আছে না? ওরা উল্টাইছে কি করবো এখন, আমরাও উল্টাবো। ডি বাহু এবং কি বাহু? অতিরিক্ত বাহু, শেষ। আচ্ছা এখানে আরো অনেক কিছু লেখা আছে, বাট এইখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে দেখো তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাঁস হলো কোন ফাঁস? পরীক্ষাতে এই প্রশ্নটাই আসবে, যা mRNA এর কোডনের সাথে মুখে মুখে বসে যেতে পারে। tRNA এর তিন প্রান্ত, মনোযোগ দাও, tRNA কয় প্রান্ত? এক সূত্রক, এবং সব সময় কোন ধারায় সজ্জিত? ACC। কোন ধারায়? কোন ধারায়? তাহলে তিন প্রান্ত থাকবে কোন, মানে তিন প্রান্তে কি থাকবে? এ মানে অ্যাডেনিন, সি মানে সাইটোসিন, সি মানে কি? সাইটোসিন। গুড। আর এটাকেই, এই তিন প্রান্তকে কিন্তু আমরা বলেছিলাম amino acid site, amino acid ফাঁস অবস্থায় সবসময় অ্যান্টিকোডন ফাঁস এবং অ্যামাইনো অ্যাসিডের সাইট বিপরীত অবস্থানে থাকে। তিনটি বেস নিয়ে অ্যান্টিকোডন গঠিত। তিনটি বেস, কয়টা বেস? আচ্ছা বলো তো অ্যামাইনো অ্যাসিড সংযুক্তকরণ স্থান এটা কয়টা বেস ছিল? ACC base না? তাহলে অ্যান্টিকোডনও কয়টা বেস? কয়টা বেস? ব্যাপারটা বোঝা গেছে? তাহলে অ্যামাইনো অ্যাসিড সংযুক্তকরণ সাইট কয় প্রান্ত? তার ঠিক উল্টাতে কোনটা থাকবে? অ্যান্টিকোডনে কয়টা বেস? তিন প্রান্তেও কয়টা base? Very good, very good. Okay চলো এখানকার গুরুত্বপূর্ণ কিছু জিনিসের দিকে আমরা যদি তাকাই, উৎপত্তি কোথায় যাব? উৎপত্তি বলো কই থেকে উৎপত্তি হবে? ডিএনএ থেকে tRNA সৃষ্টি হয়েছে, ডিএনএ থেকে tRNA। দেখছো এই লাইনটা একটু পরে দেখি আমরা, চলো তো। প্রোটিন সংশ্লেষণের সময় genetic code, genetic code অনুযায়ী mRNA, genetic code অনুযায়ী মানে এটা কি? mRNA সংকেত অনুযায়ী, genetic code অনুযায়ী অ্যামাইনো অ্যাসিডকে কোথায় স্থানান্তর করবে? তাহলে দেখো প্রোটিন সংশ্লেষণের জন্য অ্যামাইনো অ্যাসিডকে mRNA অণুতে কি করবে? স্থানান্তর করবে। বলো তো mRNA অণু কার সাথে যুক্ত থাকে? রাইবোজোমের সাথে। তাহলে আলটিমেটলি রাইবোজোমে আসছে, আলটিমেটলি কোথায় আসছে? রাইবোজোমে এটাতে আসছে আর কি, এটাতে। গুড। চলো এরপরে দেখো লেখা রয়েছে বার্তা বহ RNA বা mRNA, বার্তা বহ RNA বা mRNA। দেখো যে RNA জিনের সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষের ছাঁচ হিসাবে কার্যকর হয়ে নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিড অনুক্রম বাছাই করে তাদেরকে বলা হচ্ছে কি? Messenger RNA। তাহলে এটা মূলত প্রোটিন তৈরি ছাঁচ হিসেবে ব্যবহৃত হবে। তাহলে mRNA কি তৈরি ছাঁচ হিসাবে? প্রোটিন তৈরি ছাঁচ হিসাবে। ওকে, দেখো ডিএনএ থেকে ট্রান্সক্রিপশনের মাধ্যমে কি তৈরি হবে? mRNA। এটা আমরা পরবর্তীতে পড়াবো, অলরেডি পড়ানো আছে, পড়ানো আছে। চলো এটা হচ্ছে একটা লম্বা চেইনের মতো। কিসের মতো? লম্বা চেইনের মতো। এর আবার দুইটা প্রান্ত থাকবে, বুঝছো? একটা 5 প্রান্ত আর একটা 3 প্রান্ত, 5 প্রান্ত আর একটা, দেখো এইটা হতেছে সেই প্রান্ত, মনোযোগ দাও এখানে। দেখো এই যে সাপের মতো এটা mRNA। কয় প্রান্ত? 5 প্রান্ত। কয় প্রান্ত? 3 প্রান্ত। দেখো 5 প্রান্ত যেহেতু বেশি এজন্য লিডার, এজন্য কি এটা 5 প্রান্ত কি লিডার, 3 প্রান্ত কি ট্রেইলার, আর মাঝখানে দেখো কোডিং অঞ্চল। মাঝখানে কি? মাঝখানে কি? তাহলে বলো লিডার কয় প্রান্ত? লিডার কয় প্রান্ত? ট্রেইলার কয় প্রান্ত? লিডার আর ট্রেইলারের মাঝখানে কি অঞ্চল? কোডিং অঞ্চল। Coding, very good. Coding অঞ্চল থেকে মূলত আমাদের পরবর্তীতে প্রোটিন তৈরি হবে আর কি। এখানে একটা খেয়াল করে দেখো চমৎকার একটা জিনিস, mRNA নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের কি বহন করে? বার্তা। কোষের মোট কত পার্সেন্ট? 5 থেকে 10 ভাগ mRNA। এরা অত্যন্ত স্থায়ী না ক্ষণস্থায়ী? আণবিক ওজন 5 থেকে কত? 20 লক্ষ, 20 লক্ষ। চলো কাজ কি? এই বলো তো এদের কাজ কি? প্রোটিন তৈরির জন্য বার্তা নিয়ে আসা, বার্তা নিয়ে আসা। বার্তা কই থেকে নিয়ে আসবে? নিয়ে আসবে কোথায়? চলো মনোযোগ দাও। নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষণের বার্তা কই থেকে কোথায় আনবে এবং কোথায় বসবে? ও tRNA সহায়তায় নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিড নিয়ে এসে কি তৈরি করবে? প্রোটিনের অনুশৃঙ্খল তৈরি করবে, মানে প্রোটিনের চেইন তৈরি করবে। প্রোটিনের মিলে গেছে না? তাহলে বলো tRNA থাকবে কত পার্সেন্ট?
15%। tRNA থাকবে কত পার্সেন্ট? tRNA থাকবে কত পার্সেন্ট? সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? mRNA কত পার্সেন্ট? 5 থেকে 10, 5 থেকে 10। সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? mRNA। চলো এখানে mRNA এবং tRNA এর মধ্যে পার্থক্য দেওয়া রয়েছে। mRNA এবং tRNA এর মধ্যে কি দেওয়া রয়েছে? চলো আমাদের একটু দেখে ফেলি আর কি। দেখো mRNA এক সূত্রক, সামান্য ভাঁজযুক্ত হলেও দ্বিসূত্রক গঠন করে না, এতে কোনো ফাঁস তৈরি হয় না। দেখছো, এতে কোনো কি তৈরি হয় না? এটা দুইটা প্রান্ত, পাঁচমুখী এবং ওকে। tRNA দেখো, এর এক সূত্রক, ভাঁজ সৃষ্টি হয়, বাহু থাকে 5টা এবং ফাঁস থাকে কয়টা? 4টা। ওকে, এদের 5 এবং 3 প্রান্ত কাছাকাছি অবস্থান করে, 5 এবং 3 প্রান্ত কাছাকাছি অবস্থান করে, মানে যে ঘুরে ঘুরে আবার উপরে চলে যায়। তিন প্রান্ত, তিন প্রান্ত দেখো ঘুরে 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 আবার উপরে উঠে গেছে কাছাকাছি। চলো, এরা নিউক্লিয়াসের সৃষ্টি হয়ে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম কি করে? অবস্থান করে। এরা কিন্তু নিউক্লিয়াস অবস্থান করে। চলো tRNA, এরা নিউক্লিয়াসের সৃষ্টি হয় কিন্তু অবস্থান করে কোথায়? ট্রান্সফার RNA ট্রাক সাইটোপ্লাজমে। চলো এরা আকারে অপেক্ষাকৃত কি বড়। ওকে, আর দেখো এখানে tRNA অপেক্ষাকৃত ছোট, অপেক্ষাকৃত ছোট। চলো এর কোডিং অঞ্চলে কি থাকে? কোডন থাকে। এতে কোনো কোডন থাকে না, বরঞ্চ কি থাকে? বরঞ্চ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাঁসের নাম কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাঁসের নাম কি? Anti codon. Good, আমাদের আসল পড়া কমপ্লিট, শেষ। এখন আসো rRNA। বাচ্চারা বলো rRNA মানে কি এবং এটা কার প্রধান গাঠনিক উপাদান? যে সকল RNA রাইবোজোমের প্রধান গাঠনিক উপাদান হিসেবে কাজ করে তাদেরকে বলা হয় রাইবোজোমাল RNA। এটা পরিমাণে সবচেয়ে বেশি থাকবে 80 থেকে 90 ভাগ, 80 থেকে সবচেয়ে স্থায়ী, সবচেয়ে কি, সবচেয়ে কি কত ভাগ? 80 থেকে, এটা একটু উল্টাই গেছে আর কি আমাদের পিডিএফটা, আমরা উল্টে দিব। 80 থেকে কি ভাগ? 90 ভাগ। চলো এটা হচ্ছে সর্বাপেক্ষা স্থায়ী এবং কি অদ্রবণীয়, স্থায়ী এবং অদ্রবণীয়। বাচ্চারা বলে তো দিচ্ছে এরা রাইবোজোমের প্রধান গাঠনিক উপাদান। তাহলে তুমি বলো এটা কি সৃষ্টিতে অবদান রাখবে? রাইবোজোম নামক কোষ অঙ্গাণু সৃষ্টিতে এরা অবদান রাখবে। আর রাইবোজোমে প্রোটিন তৈরি করে। রাইবোজোম কি তৈরি করে? Very good. চলো বংশগতীয় RNA, বংশগতীয় বা ছোট হাতের জি RNA। কিছু RNA রয়েছে যারা কিনা ভাইরাস দেহের বংশগতির উপাদান হিসেবে কাজ করে, তাদের ডিএনএ থাকে না, যেমন কি টিএমবি, টিএমবি। তাহলে যদি কখনো আসে জিন RNA উদাহরণ কি? জিন RNA উদাহরণ কি? চলো মাইনর RNA, কি RNA? কি RNA? মাইনর RNA কথা একটা, মাইনর RNA ক্ষেত্রে মনে রাখবা এদের কাজই হতেছে কি হিসেবে কাজ করবে? এনজাইমের কাঠামো দান করা অথবা কি হিসেবে কাজ করা? এনজাইম হিসেবে কাজ করা। কি হিসেবে কাজ করা? কি হিসেবে কাজ করা? এখন একটা কথা, আমাদের 6 নাম্বার RNA ছিল, কয় নাম্বার RNA? 6 নাম্বার যদি আমি এখানে এক্সট্রা করে লিখে দিই সেটা হচ্ছে মাইক্রো RNA, MICRO, micro. তাহলে বলো মাইক্রো মানে বড় না ছোট? তাহলে যদি বলা হয় সবচেয়ে ক্ষুদ্র RNA কোনটা এবং মাইক্রো RNA তে নিউক্লিওটাইড কতটি?
কোডিং নাকি নন কোডিং? নন কোডিং। বলো এরা নোবেল পুরস্কার পাইছে কত সালে? 2024 সালে। তাহলে বলো মাইক্রো মানে ছোট, তাহলে সবচেয়ে ক্ষুদ্র মাইক্রো RNA। কতটি নিউক্লিওটাইড? কোডিং নাকি নন কোডিং? তাহলে আমাদের মোটামুটি কমপ্লিট। এখন আসো RNA এর কাজ পড়লে এখন তোমার কাছে একদম পানির মতো ক্লিয়ার হবে। দেখো খেয়াল করো, RNA এর প্রধান কাজ হচ্ছে কি তৈরি করা? প্রোটিন তৈরি করা। গুড। tRNA কারে ধরবে? ধরে কার কাছে আনবে? mRNA কার কাছে বসে? গুড। rRNA রাইবোনিউক্লিওপ্রোটিন গঠন করে, মানে রাইবোজোম। mRNA, মনোযোগ দাও, কি RNA? mRNA DNA হতে বার্তা বহন করে। বলো তো বাবা কি তৈরি বার্তা? প্রোটিন তৈরি বার্তা। বার্তা বহন করে রাইবোজোমে বসে, রাইবোজোমে বসে কার সাথে? tRNA সহযোগিতায় অ্যামাইনো অ্যাসিড নিয়ে এসে কি তৈরি করবে? প্রোটিন তৈরি করবে না? শেষ, ডান। এবং আমাদের এখানে লেখা রয়েছে ডিএনএ এবং RNA এর মধ্যে পার্থক্য, ডিএনএ এবং RNA এর মধ্যে পার্থক্য। আচ্ছা, আমাদের মনে হয় ডিএনএ এবং RNA এর মধ্যে পার্থক্য অলরেডি তোমাদের পড়া কমপ্লিট। ডিএনএ কয় সূত্রক? RNA কয় সূত্রক? গুড। ডিএনএ তে ইউরাসিল থাকে না, RNA তে ইউরাসিল। ডিএনএ কোনো প্রকারভেদ নেই, RNA কয় প্রকার? 5 প্রকার বলা যাবে না, এটা আগের বই অনুসারে 5 প্রকার বলা যাবে না, এখন কয় প্রকার? 6 প্রকার। ওকে, ডিএনএ প্রতিলিপন সৃষ্টি করে, মানে রেপ্লিকেশন ঘটে, এদের কোনো রেপ্লিকেশন ঘটে না। ওকে, অবস্থান প্রধানত ক্রোমোজোমে থাকে, এরা ক্রোমোজোম, সাইটোপ্লাজম ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। প্রধান কাজ কি? বংশগতি ধারক বাহক নিয়ন্ত্রক। এদের প্রধান কাজ কি? প্রোটিন তৈরি করা। ডিএনএ বংশগত চরিত্র বহন করে, আর ভাইরাল RNA ছাড়া বংশগত চরিত্র বহন। ভাইরাল RNA মানে কি জানো? টিএমভির RNA। কার RNA? ভাইরাল মানে ওই পরিচিত ফেসবুক ভাইরাল না, টিএমভির RNA। টিএমভির এখানে নিউক্লিওটাইডের সংখ্যা অনেক বেশি, ওখানে অনেক কম। অধিক পরিমাণে অতিবেগুনি রশ্মি শোষণ করে, মানে ডিএনএ তাহলে আলট্রাভায়োলেটকে অধিক পরিমাণে কি করবে? আর RNA শোষণ করবে না। আণবিক ওজন জাস্ট। তাহলে ডিএনএ এবং RNA এর মধ্যে পার্থক্য, এটা তোমরা 3 স্টার একটা দিও, পরীক্ষাতে আসতে পারে। আমাদের RNA এর কাজ কমপ্লিট। তাহলে লাস্ট আমি যদি একটাবার রিক্যাপ করে দেই, বলো বাবা RNA কয় প্রকার? 6 প্রকার। প্রথম আসছিল কি RNA, এরপরে কোনটা? mRNA, এরপরে rRNA, এরপর জিআরএনএ, এরপর মাইনর RNA, সবার শেষে মাইক্রো RNA। মাইক্রো মানে কি বলো? সবচেয়ে ক্ষুদ্র কোনটা? সবচেয়ে ক্ষুদ্র কোনটা? Micro RNA. Good. বলো তো সবচেয়ে ক্ষণস্থায়ী কোনটা? মেসেজ বেশিক্ষণ রাখা যাবে না, mRNA। সবচেয়ে পরিমাণে কম থাকে কোনটা? আচ্ছা mRNA। সবচেয়ে বেশি থাকে কোনটা? কত পার্সেন্ট? 80 থেকে 90, 80 থেকে 80 থেকে 80 থেকে। বলো তো ক্লোভার লিফ মডেল কোনটা? tRNA। tRNA এর পরিমাণ কত? 15 ভাগ। কত ভাগ? কত ভাগ? বলো tRNA সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাঁস কোনটা?
অ্যামাইনো অ্যাসিড লাগে কয় প্রান্তে? কয় প্রান্তে? এনজাইম হিসেবে কাজ করবে কোনটা? Minor RNA। TMV তে কাজ করবে কোনটা? জিন RNA। প্রোটিন তৈরি সংকেত নিয়ে আসবে কে? mRNA। Amino অ্যাসিডকে নিয়ে আসবে কে? শেষ, ডান আমাদের।